তো এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার বাইকের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটা হচ্ছে আমার এই ব্যাক ক্যারিয়ার। অনেকেই আমাকে কমেন্টে বিভিন্নভাবে SMS দিয়ে জানতে চাইছেন যে ভাই এই ব্যাক ক্যারিয়ার ডিজাইনটা কীভাবে করছেন। আর আমার সবথেকে বেশি শ্রম, সময় এবং টাকা পয়সা বেশি গেছে এই বাইকে এই জিনিসটা মডিফাই করার জন্য। আর এটার উপকারটাও আমি এই বাইকের সবথেকে বেশি উপকার পাইছি এই ব্যাক ক্যারিয়ার থেকে আর কি। তো এই ব্যাক ক্যারিয়ারটা কীভাবে বানালাম চলুন তাহলে গল্প শুনে আসি। আর যদি শুধু এই ব্যাক ক্যারিয়ার নিয়ে আলাদা ভিডিও দেখতে চান তাহলে বিস্তারিত আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, কষ্ট করে একটু খুঁজে দেখবেন। আমার প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা ভিডিও বানানো আছে। এই ব্যাক ক্যারিয়ারটা কীভাবে কোত্থেকে বানাইছি A to Z সব দেওয়া আছে আর কি। তো এই ব্যাক ক্যারিয়ারের আপনার হচ্ছে কয়েকটা ধাপে আমি ইয়া করছি। প্রথম হচ্ছে আলাদাভাবে এটা আমি কিনছি অনলাইন থেকে, তখন এটা ছিল না আর এটা ছিল না, শুধুমাত্র এটা ছিল। আমি ছবিতে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে, অনেকটা এরকম ছিল দেখতে। তো তারপরে এখানে ধরার কোনো জায়গা ছিল না, তাই আমি একটা কারখানা যাই, কারখানাতে গিয়ে মূলত যারা এইগুলো বানায়, তারপরে আপনার এই যে এই লোক, তারপরে পাদানি এগুলো বানাই যশোরে একটা কারখানাতে যাই। ওইখানে গিয়ে আপনার তাদেরকে বলি যে ভাই আমাকে এইভাবে মডিফাই করে দেবেন, এটা এটা এই দুইটা জিনিস। তো তারা আমাকে এই দুইটা জিনিস মডিফাই করে দেয়। পাশাপাশি হচ্ছে আমি তাদের থেকে একটা টপ বক্স বানাইছিলাম, সেটা নিয়েও ভিডিও আছে, চাইলে ডিসক্রিপশন চেক করে দেখতে পারেন। তো তারপরে তারা এই চারটা নাট এখানে সিস্টেম করে দেয়। তো লং ট্যুরে গেলে ওই টপ বক্সটা খুবই কাজে দেয়, এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমার সেই টপ বক্স। লং ট্যুরে গেলে আমি টপ বক্সটা লাগাই, আর অন্য সময় আমি এটা লাগাই নেই। এই যে দেখেন, এই এটা হচ্ছে আপনার এখানে রড ব্যাকা করে তারপরে পাত দিয়ে এখানে নাট সিস্টেম করছে। পরবর্তীতে আমি এইগুলা পেঁচায় নিছি আর কি আমার মতো করে। আচ্ছা, এটার একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার নাম টাম দেওয়া আছে আইনুল ইসলাম। এটা আমি ওই কারখানা থেকেই আর কি <clears throat> 300 টাকা সম্ভবত না 500 টাকা দিছিলাম এই নামটা করানোর জন্য। একসাথে অনেক কাজ করলে অবশ্য কম টাকায় হয়ে যায়। তো FZX logo সহ এটা হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেলের ইয়া, তারপর আইনুল ইসলাম বাংলাদেশ, এটা আমি মডিফাই করে লাগাই নেই। তো এই হচ্ছে আমার এই ব্যাক ক্যারিয়ারের খুঁটিনাটি বিস্তারিত। অনেকে জানতে চেয়েছিলেন তাই আর কি বিস্তারিত বললাম। এটা বানাইতে আমার খরচ হয়েছে আনুমানিক যদি বলি এটা 1300 টাকা নিচে এটা, আর পরবর্তীতে এটা আর এটা 1000 টাকা আপনি ধরতে পারেন, সেক্ষেত্রে 2300 টাকা। আর নাম টাম লেখাইতে মোটামুটি 2500 থেকে 3000 টাকার মধ্যে আমি এটা ফুল কমপ্লিট করে নিজের মতো করে বানাই নিছি আর কি।